রাতের কুষ্টিয়া শহর অপরূপ সৌন্দর্যে সেজে উঠেছে। চার লেনের রাস্তা, আর এই রাস্তা মাঝখানেই দেওয়া আছে আলোকসজ্জা বা আলোকবাতি। কতই না সুন্দর লাগছে এই রাস্তার আলোগুলোতে। আর দুই লেনের মাঝখানে অনেক সুন্দর ফুলের গাছ লাগানো আছে, যেন তাদের সুগন্ধিত চারপাশ মাতোয়ারা হয়ে উঠেছে। যেমন পরিচ্ছন্ন তেমন পরিপাটি একটি নগরী আমাদের কুষ্টিয়া। হ্যাঁ, এটাই কুষ্টিয়া শহরের ঐতিহ্য। তেরমোহনী বাইপাস থেকে শুরু করে বড়বাজার রেলগেট পর্যন্ত রাস্তার মাঝখান দিয়ে এরকম লেন তৈরি করা হয়েছে এবং আলোকসজ্জা করা হয়েছে, যেটা কুষ্টিয়া শহরের সৌন্দর্যতা যেন আরও অনেক বৃদ্ধি করে দিয়েছে। হাজার বছরের সংস্কৃতি ঐতিহ্য আমাদের এই কুষ্টিয়া ধারণ করে আছে। কবি সাহিত্যিকদের যেন এক মিলন মেলা এই কুষ্টিয়া শহর। তাছাড়া এই কুষ্টিয়ার বুক থেকে অনেক গুণীমানী নাট্যশিল্পী, চলচ্চিত্র শিল্পী উঠে এসেছে। তার মধ্যে না বললেই নয়, প্রখ্যাত নাট্যকার, চলচ্চিত্র পরিচালক আমাদের সালাউদ্দিন লাবলু, কুষ্টিয়ার কৃতি সন্তান। তাছাড়া কুষ্টিয়ার লালন সাঁইজির গান গেয়ে ফরিদা পারভীন পুরো বিশ্বকে যেন এক বিমোহিত করে রেখেছে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, জাত গেল জাত গেল বলে, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। এই যে লালনের যে গানগুলো যেন ভিতর থেকে প্রশান্তি নিয়ে আসে। আর সেই বাউল সম্রাট লালন সাঁইজি কিন্তু আমাদের কুষ্টিয়াতেই তার আখড়া বাড়ি গড়ে তুলেছে। এরকম অনেক গুণী মহারথী এই কুষ্টিয়ার বুকে পদচারণায় কুষ্টিয়াকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে।